আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি কাছে কি বা দূরে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর ভালো আছি বিধায় তো বাহিরে ঘুরতে বের হয়েছিলাম। সবাই ভাবছেন কোথায় ঘুরতে গিয়েছি? হ্যাঁ, ভাবতে থাকুন আমি কোথায় গিয়েছি আর দেখতে থাকুন। আর এটা কিন্তু ছিল আমার আগের ভিডিও, আর আজকে এটা আমি দেখছি। বলতে পারেন কত অলস এই আপুটা। অলস কিনা আমি জানি না, হয়তো বা চিপায় পড়ে গিয়েছিল, তাই খেয়াল করিনি, ছাড়তেও মনে ছিল না। তাই ভাবলাম আজকে ছেড়ে দিই আর সবাইকে দেখার সুযোগটা করে দিই আমি কোথায় ঘুরতে গিয়েছিলাম। সাথে ছিল আমার ছেলে আর আমার হাজব্যান্ড। তো সবাইকে নিয়ে একটা মেলায় ঘুরতে গিয়েছিলাম, মানে একটা রিসোর্টের মতো একটা জায়গা। অনেক সুন্দর জায়গাটা, বাচ্চাদের খেলার জন্য অনেক ভালো। দেখুন এখানে কত ধরনের জিনিস আছে বাচ্চাদের খেলার জন্য। কারণ রিসোর্ট আমি অনেকবারই গিয়েছি অনেক রিসোর্টে, কিন্তু এই রিসোর্টটা কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য। দেখুন এখানে গ্রামের মতো কত সুন্দর নদী, নৌকা, বিল, আবার এদিক দিয়ে খাবার দাবারের দোকান, তারপর বিভিন্ন খেলার জিনিস। মানে আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আপনারা যদি যান তাহলেও যেতে পারেন এখানে। এটা হচ্ছে ঢাকা পূর্বাঞ্চল সিটির এখানে। খুবই সুন্দর জায়গাটা, অনেক সুন্দর রিসোর্ট। আপনারা আসলেই দেখতে পারবেন রিসোর্টটা কীরকম। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ কষ্ট করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে দেখুন আমি ছেলেকে নিয়ে ঘুরছি আর ওর বাবা বলছে তুমি একটু দাঁড়াও, তোমাকে আমি একটা ছবি তুলে দিই। ছেলে তো পাগল হয়ে গিয়েছিল নৌকায় উঠবে, কারণ আমি পানিকে ভীষণ ভয় পাই, তাই ওকে আমি নৌকাতে উঠতে দিইনি। বললাম বাবা উঠতে হবে না, ও বলছে না আমি উঠবো। বললাম যে না বাবা ওঠার দরকার নেই, চল আমরা অন্যদিকে ঘুরি। আর এখানে পাশাপাশি করে তিনটে চারটে রিসোর্ট একসাথে, এটা কিন্তু একটা রিসোর্ট, এটার সাথে কিন্তু আরও দুইটা তিনটা রিসোর্ট আছে। তো একে একে করে আমি সবগুলি রিসোর্টে আমার ছেলেকে নিয়ে গিয়েছি আর সবগুলির মধ্যে আমি ওকে ঘুরিয়েছি। যা খেতে চেয়েছে তাই খাইয়েছি, যা কিনতে চেয়েছে যা কিনতে দিয়েছি। কারণ বাচ্চারা রুমে বন্দি থাকে, ওরা যদি মাঝে মধ্যে কোথাও ঘুরতে যায় ওদের কাছে অনেক ভালো লাগে, তাই ওদেরকে আমি বিভিন্ন জায়গায় মাঝে মধ্যে নিয়ে যাই ঘোরার জন্য। আর এই জায়গাটা দেখুন, দেখলে মনে হচ্ছে যেন একটা কক্সবাজার। আর এটাকে সবাই মিনি কক্সবাজার বলেই ডাকে বা চিনে। তাই আমিও এখানে এসেছি ঘোরার জন্য ছেলেকে নিয়ে। ছেলে তো মহা খুশি, আম্মু দেখো কত সুন্দর করে সূর্যাস্ত যাচ্ছে, কত লোক, বালি আর বালি, মনে হচ্ছে যেন বালির মধ্যে আমি আর আমার ছেলে একদম ডুবেই যাচ্ছি। তারপরও কষ্ট করে মা ছেলে দুজনে খুব হাঁটাহাঁটি করলাম, ঘোরাফেরা করলাম, অনেক আনন্দ করলাম। তারপর যা যা খেতে ইচ্ছে করছে তাই খেলাম। চটপটি ফুচকা এগুলো তো খেতেই হবে, না খেলে তো হচ্ছেই না, তাই খেয়ে নিয়েছি। আপনারা যারা এখনও ঘরের মধ্যে বসে আছেন, যদি বাচ্চারা কোথাও বাহিরে যেতে চায়, জায়গা না পান, তাহলে এখানে চলে আসতে পারেন। খোলামেলা পরিবেশ অনেক সুন্দর, বাচ্চারা এসে অনেক মজা করবে, অনেক এনজয় করবে। দেখেই বুঝতে পারছেন জায়গাটা কত বড়। সবাই ভালো থাকবেন।